আমরা কারো সঙ্গে তর্ক করব না। আমরা যেহেতু আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার কাজে আত্মনিয়োগ করছি, এজন্য আমরা তর্ক করব না। ইয়াসসিরু ওয়ালা তুয়াসসিরু ওয়াবাশশিরু ওয়ালা তুনাফফিরু, একটা হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াতি দলকে বিভিন্ন দিকে পাঠাইছিলেন, তখন এই কথাটা স্মরণ করে দিয়ে পাঠাইছিলেন। ইয়াসসিরু অর্থাৎ তোমরা যখন দাওয়াতি কাজ করবে তখন তোরা সহজভাবে উপস্থাপন করবে। ইয়াসসিরু ওয়ালা তুয়াসসিরু, সেখানে তর্ক বিতর্ক করবে না, সবসময় শুধু সুসংবাদ দেওয়া। আবাশশিরু, আবাশশিরু, সবসময় সুসংবাদ দিবা। ওয়ালা তুনাফিরু, কোনো দুঃসংবাদ দেবে না, ওদেরকে ভয় তরাস দেখাবে না। এখান থেকে আপনাকে আমাকে শিক্ষা নিতে হবে, তাই নয়? তাই আমরা যেহেতু একটা ইসলামী দলের নেতা কর্মী, তাই নয়? আমরা যেহেতু ইসলামী দলের কর্মী, ইসলাম যেহেতু সহজ সরল, আমাদের চালচলনও হবে সহজ সরল, কথাবার্তার উপস্থাপন হবে খুব সহজ সরল।